Good morning. আজ সোমবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। তো ব্লগটা আমার এখান থেকেই শুরু, সকাল থেকেই শুরু করছি। তো বড়দের জন্য অনেক অনেক শ্রদ্ধা রইল, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো সকালে উঠেই উঠোন ঝাড় দিয়ে চলে আসলাম তোমাদের সামনে ভিডিওটা শুরু করতে। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো ভিডিওটা তোমরা দেখতে
এখানে রান্না করে নিয়েছি কবি ঘন্ট, আর এইদিকে বেগুন ভাজা, এইখানে ভাত বেড়ে দিয়েছি। এরকম করে ই করে রেখেছি যে ঠান্ডা হয়ে যাবে, তাই এরকম করে রেখেছি। বড় ছেলে খাওয়া দাওয়া করে চলে যাবে রান্না হিমঘর। ছোট ছেলে উঠে গেছে ঘুমের থেকে, গরুকে জল দিলাম, তো ওইখানে দাঁড়িয়ে আছে, ফেলে দেয় জল। তো আমিও খাওয়া দাওয়া করে চলে যাব কাজে। তোমাদের দাদা ভাই ঘুমোচ্ছে, সারা রাত কাজ করেছিল, তা সকাল পাঁচটার সময় এসেছে কাজের থেকে, তো ঘুমিয়ে পড়েছে, পরে উঠে খেয়ে নেবে। তো আমি খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি আলু তুলতে।
চলে যাচ্ছি কাজে। কাজে চলে যাচ্ছি, সবাই এসে পড়েছে, দেখো অনেক লোক। আমিও চলে যাচ্ছি, আমার একটু দেরি হয়ে গেছে, আমার বাড়ি অনেক দূরে, তা আমার আসতে একটু দেরি হয়ে যায়। আর এদিকে সবাই পাশাপাশি, তাই অনেক লোক আলু তুলছি। আমরা সতেরো জন একসাথে আলু তুলছি, দেখো। তো পাশে সামনে গিয়ে তুলিনি, সবাই ভিডিও, সবাই সোশ্যাল মিডিয়ায় আসতে ভালোবাসে না, আবার কেউ কিছু বলে দিলে খারাপ লাগবে, তাই এভাবে দূর থেকেই ভিডিও করছি, শ্যুট করছিলাম। তো অনেক দিদি ভাই আছে, অনেক যা আছে। অনেক কাজের থেকে এসে চান করে তোমাদের সামনে চলে এলাম। খাওয়া দাওয়া করে গরুকে জল খাইয়ে উঠোন ঝাড় দিয়ে ঘর ঘর ঝাড় দিয়ে চলে যাব আবার কাজে। তো আসতে কাজে চলে যাব, ফির বাড়ি ফিরবো বিকেল পাঁচটায়। এখন ভাত খাবো। আজকে আর কিছু রান্না করতে পারলাম না, শুধু শুধু কবি ঘন্ট ভাত রান্না করেছি। খেতে ইচ্ছে হচ্ছে না, তবু খাইতে হবে, করার কিছু নেই, পেটে খিদে, তো কবি ঘন্ট আর ভাতেই খেতে হবে, সবজি ছিল না ঘরে। তো তোমাদের দাদা ভাই কাজ করেছিল, ওখান থেকে টাকাও পায়নি, তো বাজার করতে পারেনি।
দেখো ভাত খাচ্ছি, শুধু কবি বেগুন ভাজা ভাত। আজকে আর কিছু তরকারি রান্না করতে পারিনি, সময় ছিল না, আর তরকারিও বাজারও করেনি তোমাদের দাদা ভাই। সারা রাত কাজ কাজ করেছিল বলে বাজার করতে পারেনি, সকালে ঘুমিয়েছিল, তাই শুধু কাজ থেকে এসে শুধু শুধু ভাত খেতে হচ্ছে। তো আবার কাজে চলে যাচ্ছি, এখন বাজে আড়াইটা। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, আবার ওই শাড়িটা পরে নিলাম, খুলে রেখেছিলাম, তো এটা পরিয়ে যাচ্ছি। সব শাড়ি মাঠে ব্যবহার করি না, নোংরা হয়ে যায়, খারাপ হয়ে যায়। ছোট ছেলে চান করে নিল, বড় ছেলে হিমঘর থেকে এসে স্কুলে গেছে, আজকে সাইকেল দিবে তাই সাইকেল আনতে গেছে। তোমাদের দাদা ভাই একটু বিশ্রাম করছে খাওয়া দাওয়া করে। পাশে একটা বিয়ে বাড়ি, তাই মাইক বাজছে, খুব আওয়াজ হচ্ছিল। তো চলে যাচ্ছি কাজে। তো আমাদের ছুটি হয়ে গেছে, এখন বাজে সাড়ে পাঁচটা। তো চলে যাচ্ছি বাড়ির দিকে, হিমঘরের ওয়ালের সাথে, ওয়ালের পাশে যে রাস্তাটা গেছে ও রাস্তাটা দিয়ে চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে এসে দেখি আমার বড় ছেলেকে সাইকেল দিয়েছে স্কুল থেকে। তো তোমাদের দাদাভাই দেখো খুশি, খুব খুশি। যাই হোক, বাচ্চাদের সাইকেল ছিল না, দুই বাচ্চা দুই ছেলের সাইকেল ছিল না। একটা বড় সাইকেল আছে ওর কাকুর, ওটা চালাতো, আমাদের নিজস্ব কোনো সাইকেল ছিল না। আজকে স্কুল থেকে এটা পেয়েছে। চলো টিউশনে যাওয়া, স্কুলে যাওয়া ভালো হয়ে যাবে, আর কষ্ট করতে হবে না ওদের। তো সাইকেলটাকে ঠিক করতে হবে, স্ট্যান্ডটা এরকম মানে স্ট্যান্ড হচ্ছিল না, পামও নেই, তো ঠিক করে আনতে হবে মেকারের দোকান থেকে। চলে এলাম এলাম বাড়িতে, সন্ধ্যা হয়ে গেছে। তো ভিডিওটা এখানে রেডি করব। তো এইভাবেই হাত মুখ না ধুয়েই এইভাবে ভিডিওটা শেষ করতে চলে এলাম তোমাদের সামনে। তো দেরি না করে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। শুভরাত্রি।